বিপুল পরিমাণের ইয়াবা ট্যাবলেট সহ দুইজনকে আটক করলো উত্তর জেলা পুলিশ।
নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছি আমি প্রিয়া।
গত উনিশে আগস্ট থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নেশা বিরোধী অভিযানে সামিল হয়ে রাজ্যের পুলিশ বিভিন্ন স্থানে একের পর এক নেশা বিরোধী অভিযানে সফলতা অর্জন করে চলেছে। উত্তর জেলা পুলিশ ইতিমধ্যেই নেশা বিরোধী অভিযানে বিশেষ সফলতা অর্জন করেছে। আজ অর্থাৎ মঙ্গলবার আরেকটি নেশা বিরোধী অভিযানে সফলতার পালক জুড়ল উত্তর জেলা পুলিশে। ঘটনার বিবরণে জানা যায়, উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে গোপন সূত্রের ভিত্তিতে ধর্মনগরের প্রাণকেন্দ্র কালীবাড়ি দিঘির পশ্চিম প্রান্তে আগে থেকেই উৎপাতে বসেছিল পুলিশ কর্মীরা। যথাসময়ে তিনজন নেশা কারবারি এলাকায় আসলেও দুইজনকে পুলিশ ধরতে পারে, অপর একজন বাইক নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। ধৃতরা হচ্ছে বাহারুদ্দিন, অপরজন সুলতান আহমেদ, দুজনেই পাথারকান্দির বাসিন্দা। দুজনের কাছ থেকে মোট সাত হাজার ইয়াবা ট্যাবলেট জব্দ করেছে পুলিশ। জানা যায়, ধৃতদের কাছ থেকে উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। ত্রিপুরা থেকে ভানুচাঁদের রিপোর্ট, News Prime Seven.
আমরা গোপন সূত্রের উপর ভিত্তি করে ধর্মনগর কালীদিঘির পাড়ে একটা অপারেশন করেছিলাম। ত্রিপুরাকে নেশামুক্ত করার যে লক্ষ্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সেই লক্ষ্যকে সামনে রেখে রেডের সময় আমরা দুইজনকে ধরতে পেরেছি, একজন পালিয়ে যায় বাইক নিয়ে। যে দুইজনকে ধরতে পেরেছি, একজন হলো বাহার উদ্দিন, বয়স চব্বিশ বছর, বাড়ি চামচিরা পাথারকান্দি। আর একজন সুলতান আহমেদ, বয়স একুশ, বান্দরকাল পাথারকান্দি। তাদের পজেশন থেকে সেভেন থাউজেন্ড ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। এটা একটা ভীষণ মারাত্মক ধরনের মাদকদ্রব্য। একটা ট্যাবলেট খেলে প্রায় তিন দিন অবধি নেশা থাকে এটার। এই সাত হাজার ট্যাবলেট পাওয়া গেছে, যেটার কালোবাজারের মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা থেকে বেশি। ধর্মনগর থানাতে একটা এনডিপিএস কেস হয়েছে, তাদের ইন্টারোগেশন চলছে। যে লোকটা পালিয়ে গেছে তাকেও ধরা হবে।